আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, এখন আমরা যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টা হলো কোন মুসলমান রোগীকে দেখা কি ফজিলত, কোন রোগীকে দেখতে যাওয়া বা দেখা কি ফজিলত। কোন মুসলমানকে দেখতে যাওয়া অনেক বড় ফজিলতের কথা। এখানে আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত তিরমিজি শরীফের মধ্যে হাদিসটা আছে, জানাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমান রোগীকে কেউ যদি দেখতে যায়, কেউ যদি কোনো মুসলমান রোগীকে দেখতে যায় সকালবেলা একজন রোগীকে দেখে আসলো, সে মুসলমান, তাকে দেখে আসলো, দেখার পরে যখন বাড়িতে ফিরে আসলো, এই লোকটির জন্য আল্লাহ রাব্বুল আলামিন 70,000 ফেরেশতা পয়দা করে দিলেন। 70,000 ফেরেশতা সকাল থেকে সারা দিন এই লোকটার জন্য দোয়া করতে থাকে। যিনি কোনো মুসলমান রোগীকে দেখে আসলেন তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 70,000 ফেরেশতা পয়দা করে দিবেন। এই 70,000 ফেরেশতা সারা দিন এই লোকটার জন্য মাগফিরাতের দোয়া করবে, যে আল্লাহ তোমার এক বান্দা আরো বান্দাকে দেখতে গিয়েছিল, খুবই মহব্বত করে দেখতে গিয়েছিল, আশরাফুল মাখলুকাত বানিয়েছে, তাকে দেখতে গিয়েছিল, আল্লাহ তুমি তোমার বান্দাকে মাফ করে দাও, মাফ করে দাও, মাগফিরাতের দোয়া করবে সারা দিন। এবং যদি মাগরিবের পরে যায়, সূর্যাস্তের পরে যায়, একজন মুসলমান রোগীকে দেখে আসলো, তাহলে সারা রাত্র আবার 70,000 ফেরেশতা এই লোকের জন্য দোয়া করবে। অনেক বড় ফজিলত। শুধু তাই নয়, এই লোকটির জন্য, যে লোকটি কোনো মুসলমান রোগীকে দেখে আসে, তার সকালের বেলা যদি দেখে আসে, সারাদিন 70,000 ফেরেশতা দোয়া করবে। এবং যদি সূর্যাস্তের পরে যায়, রাতে যায়, তাহলেও সারা রাত্রই 70,000 ফেরেশতা তার দোয়া করবে। শুধু তাই নয়, আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, এই লোকটার জন্য বেহেশতের মধ্যে একটা কামরাও করে দিবে। আলহামদুলিল্লাহ, কত বড় ফজিলতের কথা। একজন মুসলমানকে শুধু দেখতে গেলাম, তো দেখাটা এত বড় ফজিলতের জিনিস। কারণ মানুষ অনেক অনেক সময় দেখা যায় যে কারো যদি সাথে একটু রাগান্বিত ভাব থাকে, মনে মনে হিংসা থাকে, তখন কোনো হিংসা রাখা ঠিক নয়। তার কারণ হিংসা হয়ে যায়, কোনো কারণ হিংসা হয়ে যায়, কিন্তু এমন কোনো মানুষ আছে মা অসুস্থ, বাবা অসুস্থ, ভাই অসুস্থ, ভাতিজা অসুস্থ, স্ত্রী অসুস্থ, বিভিন্ন জায়গায় হাসপাতালে আছে অথবা বাড়িতে আছে, কিন্তু তাকে মনে থেকে টান হয় না যে দেখে আসি না, এরকম ক্রোধ থাকা ঠিক নয়, এরকম আপনার ভিতরে রাগ থাকা উচিত নয়। কারণ মানুষের সর্বাপেক্ষা ভারী বোঝা হচ্ছে ক্রোধ। ইমাম আলী রহমতুল্লাহ আলাইহি এই কথাটা বলেছেন, মানুষের জন্য সবচেয়ে বড় ভারী বোঝা হলো মানুষের ক্রোধ। তবে যে বিষয়ে আমরা জানতে চাই, আপনি জানতে চেয়েছেন, তো একজন মুসলমানকে দেখতে গেলে এমনি কি লাভ, শুধু তা না, আরও ফজিলত রয়েছে। এমনকি কোনো মানুষ কোনো মুসলমানকে দেখতে গেল সে অসুস্থ অবস্থায় ঘরে পড়ে আছে অনেকদিন যাবৎ, তার কাছে যে বসে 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 আক্ষেপ করবেন, মনটা একটু নরম করে বলবেন, আল্লাহ হে আকাশের অধিপতি, তুমি এই লোকটাকে ভালো করে দাও। হাদিসে আসছে, অবশ্যই অবশ্যই আপনি 7 দিন পর্যন্ত যদি এই লোকটার কাছে যায় বলেন, 7 দিন বা 3 দিন বলেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই এই লোকটাকে ক্ষমা করে দেবে, সুস্থ করে দেবে, যদি সে মুমূর্ষু অবস্থা না পড়ে থাকে। তো হাদিসের এত ফজিলত রয়েছে একজন মুসলমান রোগীকে দেখা। শুধু তাই না, যে কোনো মানুষ রোগী তো তাকে দেখতে যাওয়াই সওয়াবের কাজ, সে বিধর্মী হলেও দেখা তাদের সওয়াব, মুসলমানদের সওয়াব হবে। কারণ আমি তো ইমান নিয়েছি, কালমা পড়েছি, আমার নেকি লেখার খাতা আছে, জায়গা আছে, ডায়েরি আছে। আর যারা কালমা পড়ে নাই ওদের কোনো ডায়েরি নাই, ওদের লেখবো কোথায়? কিন্তু ওদের শুধু গাঁজা করি পেশাল বাড়ছে, দুনিয়ার মধ্যে বিভিন্ন রকম চলেছে, ধর্মকর্ম তার বিভিন্ন বানাওয়াটি ধর্ম, এগুলো কোনো দাম নাই, এদের কোনো মূল্য নাই, মূল্যহীন, এদের কোনো মূল্যই নাই। কাজে ইসলাম ধর্ম হলো সত্য ধর্ম। এই ইসলাম ধর্ম কীভাবে আমরা পালন করতে পারি, আর ইসলামের হক আমরা কীভাবে আদায় করতে পারি, কবরে কীভাবে আমরা নাজাত পেতে পারি, আমরা আখিরাতে বিশ্বাসী, আমরা সেইভাবে চলার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো যে বিষয়ে আলোচনা হলো, অবশ্যই আপনাদের প্রশ্ন অনুযায়ী, আমার জ্ঞান অনুযায়ী, হাদিস অনুযায়ী আপনাদের বোঝার সক্ষম হয়েছি। তো যদি আরও বিস্তারিত জানতে চান পরে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে বিস্তারিত জানাবার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং ইসলামের প্রচার ও প্রসারের জন্য বেশি বেশি করে শেয়ার করুন। আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ আবার দেখা হবে। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।